গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। বাবু তো তোমরা দেখেছো বাড়িতে চলে এসছে গতকাল, গতকাল নয় পরশু। অ্যাকচুয়ালি ভিডিওটা আমাদের একদিন পর পর হয়ে যাচ্ছে। তো বাবু তো এসে গেছে, এখন ওই দেখো শুয়ে আছে। আর ওর মা ওকে এখন জাস্ট খাওয়ালো। ওকে না প্রত্যেক দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর পর কিছু খাওয়াতে হচ্ছে, নাহলে কান্না করছে, হালকা কান্নার আওয়াজটা আসছে, মানে জোরে কাঁদতে পারছে না। হ্যাঁ, তো আজকে দেখো ছুটকির তো এখন শরীরটা একটু খারাপ, কাল থেকে মানে একটু জ্বর এসছে, জ্বর এসছে, ওষুধ খেয়েছে, হ্যাঁ শরীরটা খারাপ। আর এদিকে ওর মা, কী হলো, কী করছে এখন বাবু?
নড়ছে খালি।
নড়ছে খালি। তা এখন দেখো কটা বাজে, আটটা পঁচিশ। মনা শরীর যদি খারাপ লাগে তো শুয়ে পড়, কোনো অসুবিধা নেই। মুখটাকে ওরকম করে রাখলে শরীর খারাপ বেশি লাগে। নিজের মধ্যে থেকে চনমনে ব্যাপারটা নিয়ে আয়, আর নাহলে শুয়ে পড়, রেস্ট নে, কিচ্ছু ব্যাপার নেই, ঠিক আছে? কী বললাম? হ্যাঁ ঠিক আছে বলে দিয়েছি। আর আজকে আমার অ্যাকচুয়ালি দুদিন ধরে ঠিকমতো ঘুম হয়নি, তো অনেকদিন পর আজকে একটু ঘুমটা হয়েছে, বাট মানে রাতে দুবার তো উঠতেই হয়, বাবুর জন্য উঠতে হয়, জল গরম করে ওগুলো মানে যে দুধের বাটিটা ওর মধ্যে ওটা ধুতে হয় আর কি, সেই কারণে ওকে খাওয়ানোর জন্য উঠতে হয় আর কি।
আর ও না ঝিনুকে খায়,
এখন ঝিনুকে খায়, অ্যাকচুয়ালি নিজে না খেতে পারছে না, খায় অল্প খায়, খায় আর রেস্ট নেয়, ওই জন্য ওকে ঝিনুকে করে তাড়াতাড়ি করে খাইয়ে দেওয়া হয়।
খেতে পারছে, খায় আর রেস্ট নেয়। তা আমি ঝিনুকে করেই খাই,
তাও মানে রাতের বেলায় তখন কটা বাজে, সাড়ে তিনটে উঠলাম, একটুও জ্বালায় না।
তবে জ্বালায় না বলো, একটু জ্বালায় না। নিজেরাই আমরা, ও উঠে গেল জেগে চুপচাপ শুয়ে শুয়ে খেললো, উঠে কাঁদেও না, যদি খুব কষ্ট হয় তখন কাঁদে।
হ্যাঁ তাছাড়া কাঁদে না। তো এখন আমি নিচ ওপর থেকে নিচে এলাম, নিচে এসে এখানে দেখো কিছুই কাজ এখনও করা হয়নি, সব কালকে যেরকম রেখে গেছিলাম ওরকমই রয়েছে। এখানে রান্নাটা করতে হয়, পেঁয়াজ নিয়ে এসেছিলাম, পেঁয়াজগুলোকে কাটতে হবে, সব আগের দিন করে রাখি। আর এই ঘরে না মানে চারিদিকে জানলাটা যেহেতু খোলা, জানি না কিছু একটা মানে মরেছে, এত বাজে গন্ধ ছাড়ছে না, মানে ঘরের ভেতর টেকা যাচ্ছে না আর কি, প্রচণ্ড বাজে গন্ধ ছাড়ছে। কোথায় কি মরেছে কে জানে। তো এখন যাই হোক, আমরা আমাদের কাজগুলো তো করতে হবে। মনে হয় কোনো ইঁদুর টিঁদুর মরেছে, মানে খাটের নিচে টিচে ঢুকে গেছে, প্রচণ্ড বাজে স্মেল আসছে।
এই পেঁয়াজগুলোকে কাটতে হচ্ছে, কারণ এগুলো কাল রাতে কেটে নিই, এখন এগুলোকে কাটতে হচ্ছে, কারণ কাল রাতে একদমই সময় পাইনি কাটার। তো বন্ধুরা কালকে রাতে দেখো মানে কোনো কাজ তো করিনি, পেঁয়াজ ফেঁয়াজগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। কাজ না করার কারণ হচ্ছে রাতে না অনেক মানে জাগতে হচ্ছে আর কি। বাবু মাঝে মাঝে দেখি তাকিয়ে থাকছে, আমি বললাম কী হলো, খিদে পেয়েছে কিনা। আর যখন কাঁদছে এতটাই আস্তে আস্তে কান্না করছে, মানে গলাতে যেন আওয়াজই বেরোচ্ছে না ওর, কীরকম একটা মানে ধীরে ধীরে একটা আওয়াজ বেরোচ্ছে। হ্যাঁ, তো আমি কি করলাম, শর্মিলাকে ডেকে ডেকে বললাম যে ওকে খাইয়ে দাও। আবার ওকে খাওয়ালাম, এক ঘন্টা ধরে বসে বসে ওকে খাওয়ালাম। তো এখন দোকানের জন্য রান্নার প্রস্তুতি চলছে। এই এখন পেঁয়াজগুলো কাটছে, প্রায় সাত থেকে আট কিলো পেঁয়াজ এখন কোচাতে হলো। এগুলো রাতেই করে রাখি, এখন আবার করছি। কাল রাতে কিছু করাই হয়নি। শিয়ালদা স্টেশন গেলাম ওর মামিকে ছাড়তে, তো <clears throat> মামিকে ছাড়তে গেছি, এত বেশি জ্যাম।
এইটা একটু উপরে ঢেলে দিও জলটা,
কি এটা বুঝতে পারছি না।
জলটা একটু উপরে ঢেলে দিও, উপরে জল নেই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঢেলে দেবো। তুই কি চালানতে যাচ্ছিস? এই প্যান্টটা পরেছিস, অন্য প্যান্ট পরতে পারতিস তো। বুঝতে পারছি না। ভাবছিলাম পোলাও তো হচ্ছে, পোলাও আর চিকেন কষা তো করছি। এবার সাথে সাথে ভাবছি যে কালকে ভেবেছিলাম লেমন রাইসটা করবো, তো লেমন রাইসও করবো, লেমন রাইসের সাথে একটা নিরামিষ কিছু হলে ভালো হয়, তো সেই জন্য ভেবেছি আলুর দমটা করে ফেলি। তো আলু নিয়ে আসা তো সবই হয়ে গেছে কাল রাতে, কাটা কিছুই হয়নি। তা এখন সেগুলোকে কাটতে হবে। এবারে আলু প্রায় অনেকটাই কাটতে হয়, ছ সাত কিলো আলু। পেঁয়াজটা এখন প্রায় কুচিয়েই ফেলেছি অনেকটা, আর একটু বাকি আছে। কাল রাতে ওর মামিকে ছাড়তে হয়েছে শিয়ালদা স্টেশন, সেই জন্য অনেকটা একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, তো কাজ কালকে কিছুই সারা হয়নি, কারণ রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল। ওখান থেকে নিউ মার্কেট গেছি, গিয়ে আস্তে আস্তে বাড়িতে সাড়ে নটা বেজে গেছে। তারপরে পেঁয়াজ আলু আদা এগুলো কিনে নিয়ে এসে বাড়ি থেকে দশটা বাজে। তারপরে শরীর আর দিচ্ছে না, ঘরেরও কিছু কাজ থাকে, বাবুকে খাওয়ানো, নিজেরা খাবার বানানো, হ্যাঁ সেইগুলো করতে করতে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। শুতে শুতে প্রায় সাড়ে বারোটা। আবার আড়াইটে উঠেছি ওকে খাওয়ানোর জন্য। আড়াইটে না তিনটে উঠলাম, খেয়াল পড়ছে না। প্রায় এক ঘন্টা ধরে খাইয়ে আবার ঘুমিয়েছি। আবার সকাল ছটার সময় আরেকবার উঠেছি, আবার খাইয়ে আবার ঘুমিয়েছে। এই হচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা পনেরো। আর এখানে ছুটকি বই নিয়ে পড়ছে জানলার সামনে বসে বসে। কিরে, শরীর ঠিক আছে? ঠিক নেই? শরীর ঠিক নেই।
হ্যাঁ
ঘরের মধ্যে ছিলাম।
কি? তো এখন ও এখানে রান্না করছে আজকে। আর এক্ষুনি মাছটা নেওয়া হলো। মাছটা তো একদিনে খাওয়া যাবে না, অনেকটাই বড় মাছ নেওয়া হয়েছে। তোমার অসুবিধা হচ্ছে না তো বসে কাটাকাটি করছো?
একা সংসার থাকলে যা হয়।
আর এখানে ডাল বসিয়েছে, ডাল ডিমটা কিন্তু ফেটে না যায় দেখবে। ডিমটা রাখবে, বিকালবেলা স্টু করবো তো তখন লাগবে। মাংস এনে রেখে দিয়েছি আলাদা করে, ঠিক আছে? এই সবজি দিয়ে মাছের ঝোলটা করে ফেলবে।
সকাল থেকে খাইয়ে দিয়ে আমি কাজে নেমেছি, আর ও চুপচাপ খেলছে বসে বসে, শুয়ে শুয়ে
ঘুমিয়ে পড়েছে এখন।
খেলতে খেলতে নিজেই ঘুমিয়ে পড়েছে।
হুম
এখন গিয়ে দেখছি ঘুমাচ্ছে।
হ্যাঁ, নিচে কাজ করছিলাম, খাবার বানাচ্ছিলাম, আর বাবু এদিকে কেঁদে উঠেছে। আর শর্মিলা রান্না করছিল এখানে, রান্না করতে করতে আবার গেলে ওকে খাওয়াতে। আর এদিকে ওম নিচে একা আছে, এদিকে নিচের রান্নাও তেমন একটা কিছু হয়নি, ভাবছি দেরি না হয়ে যায় অনেকটা। বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটা বারোটা, আর এখানে এখন রান্না আমাদের পোলাও আর চিকেন কষাটাই শুধু কমপ্লিট হয়েছে, বাকি সব ছড়ানো দেখেছো। আর এদিকে চিলি চিকেনটা হচ্ছে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। আর আজকে লেমন রাইস হচ্ছে, লেমন রাইসের জন্য এই দেখো বয়েল হচ্ছে, এটা একবার নেড়ে দিতে হবে। আর ওদিকে চিলি চিকেন হচ্ছে।
নেড়ে দিয়েছি, নেড়ে দিয়েছি।
আজকে আমাদের এমনই অবস্থা, সকাল থেকে টিফিন হয়নি, খাওয়া দাওয়া তেমন কিছু ভালোভাবে হয়নি। ওমও খায়নি কিছু, আমিও খাইনি। এতটাই দুজনের খিদে পেয়েছে, কাহিল হয়ে যাচ্ছি, ভাল লাগছে না। রান্না হয়ে গেছে ওপরে, এখন ও বাবুকে একটু ঘরটা, বাবুকে একটু ওকে তো স্নান করাতে পারবে না, ওই জন্য ওকে কী করছে একটু গরম জল দিয়ে তুলো দিয়ে ভিজিয়ে ওটা হালকা হালকা করে পুরো গাটা পরিষ্কার করছে। ওটা হয়ে গেলে ও খাবারটা দেবে আমাদেরকে, আমরা খেয়ে নেবো। তারপর ওকেও খাওয়াতে হবে আবার। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে বারোটা, আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ও খাবারটা বেড়েছে। সকালে টিফিন কিছু করা হয়নি, তা এখন খাবো। এই দুপুরে একবারে খাবারটা খেয়ে নেবো। এর মধ্যে আছে ভাত আছে, এটা কি মাছের তেল গো?
হ্যাঁ,
মাছের তেল, মাছের ঝোল, আর এটা মানে ডাল আছে, ডাল আছে। আজকে এটাই খাই আপাতত। আর এদিকে ও বাবুকে ও খাওয়াচ্ছে, ওই যে বাবুকে খাওয়াচ্ছে দেখো। হ্যাঁ চলো আমি এখন খেয়ে নিই তাহলে। তো এখন দুপুরের খাওয়া দাওয়া এরাও খেয়েছে, আমার এই খাওয়া হয়ে গেছে।
স্নান স্নান না করে খেয়ে নিয়েছি।
স্নান হয়নি, আমি বললাম স্নান হয়নি তো কী হয়েছে, তুমি খেয়ে নাও আগে।
এখনো কাজ আছে, ঘরটা মুছবো।
এখন বাবু ঘুমাচ্ছে, হ্যাঁ এখন তুমি এই ফাঁকে তুমি খেয়ে নাও। ঘর মুছবে, তুমি ঘর মুছবে?
হুম,
তোমার কি দরকার মোছা, আমি আসছি তো বিকেলবেলা এসে মুছে দেবো।
এখন ঘর মুছবো, তারপরে স্নান করতে করতে বেলা হয়ে যাবে, তাই ভাবলাম আগে খেয়ে নিই। ওকে খাওয়ানো হয়ে গেছে।
হুম
ও এখন ঘুমাচ্ছে, এতক্ষণ খেলছিল।
হুম ওই যে খাটে শুয়ে আছে, দেখেছো? তোমরা এখন দেখতে পাবে না। ছুটকির পাশে কতটা ছোট লাগছে না দুজনকে দেখো।
আর ছুটকিরও শরীরটা খারাপ।
খেয়ে নে। ওরও আজকে জ্বর এসে গেছে। ও এত কাজ করেছে না মেয়েটা এই কদিন, চাদর ফাদর কাচা, ঘর মোছা, হ্যাঁ, আর অবেলায় চান করা, এই জন্য। চলো আমি এখন যাই, নিচে যাই, কারণ ওম রান্নাটা করছে, দেখি কি বন্ধুরা এই দেখো এখন লেমন রাইস হচ্ছে, এই যে এখানে কিছুটা বানিয়েছি আর এটা আরও বানাচ্ছে, আর এটা হচ্ছে আলুর দম হচ্ছে। এটা নিরামিষ আইটেম রাখতে হবে, তাই এটা রাখতে হচ্ছে। আর ওম তো চলে গেছে দোকানে, বাকি যে খাবারগুলো যেগুলো বানিয়েছিলাম ওগুলো নিয়ে ও দোকানে চলে গেছে। ওর মোটামুটি এখন দোকানে পৌঁছে গেছে, কাস্টমাররা ফোন করছে, ওকে বললাম তুমি আগে চলে যাও, দোকানটা গুছিয়ে পোলাও চিকেন কষা ফ্রাইড রাইস চিলি বেচতে থাকো, আর আমি এই আইটেমটা নিয়ে আবার যাচ্ছি। বললো ঠিক আছে। তাই এখন এই আইটেমটা রেডি করে আমি বেরিয়ে যাবো। টোটো করে খাবারটা নিয়ে যাই, মোম তো গাড়ি করে নিয়ে গেছে, আমি এখন টোটো করে খাবারটা নিয়ে যাব। আসুন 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 আসুন। এই দোকানের কাছাকাছি পৌঁছে গেছি, খাবারগুলো সব নিয়ে। এই দেখো দাদা একটা পোলাও, এই যে একটা পোলাও দাদা,
না, বিরিয়ানিটা হবে গো, এটা হয়ে গেলে এটা একদিন বন্ধ থাকবে, এটা বলো। পোলাও
ওই পোলাও তোমার
প্লেট পোলাও
একশো ষাট আর একটা আলু ছিল একশো সত্তর, একশো সত্তর।
আর একটা আলু ছিল। হ্যাঁ,
আর এখন কত হলো তাহলে? এখন হচ্ছে একশো সত্তর আর ষাট দুশো তিরিশ, দুশো তিরিশ আর একটা এই কি কষা যাচ্ছে,
এখন জিরে রাইস।
না, চিলি চিকেন আর রাইস।
কষা কিসের সাথে?
প্যাক করে দিন।
এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে, পুরো মেঘ করে এসছে, দেখো কীরকম লাগছে দোকানের চারিদিকটা। আর এখানে হচ্ছে আমরা তো সকালবেলা টিফিন করিনি, তাই একটু খিদে পেয়ে গেছিলো, আমিও একটু খেলাম, এখন ওমও একটু খাচ্ছে। কেমন আছে লেমন রাইসটা? ভালো লাগছে? টেস্টফুল লাগছে কি?
আর এদিকে খাবার দাবারের মধ্যে যেমন পোলাওটা, এখানে পোলাওটা মোটামুটি শেষ, একটুখানি রয়েছে পোলাও। আর রাইসটা ওদিকে শেষ হয়ে গেছে। আর লেমন রাইসটা রয়েছে, এই লেমন রাইসটা বেশ অনেকটাই আছে। এটা লেমন রাইসটা হয়ে গেলেই বেরিয়ে যাবো। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে সাতটা, আর এখন দোকানের খাবার প্রায় শেষের দিকে, কারণ আজকে বেশি করে খাবার বানিয়েছিলাম অনেক দিন বাদে। এবার অনেকে তো ফেরত যাচ্ছিলো, ওই জন্য জানে না দোকান খোলা আছে কি বন্ধ আছে, সেই জন্য খাবার কিছুটা রয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখন রয়েছে লেমন রাইস কিছুটা রয়েছে, অল্প রয়েছে। এই দেখো এখন এখানে দু প্লেট মতন হবে লেমন রাইস, এটা হয়ে গেলে শেষ হয়ে যাবে। এদিকে আলুর দমও শেষ, এর সাথে আলুর দম জাস্ট এটা রয়েছে, আর চিলি চিকেনও শেষ, অল্প রয়েছে, দু চার পিসই রয়েছে, মানে এটার সাথে যেটা হবে সেটাই মোটামুটি শেষ। আর এইদিকে বাকিগুলো আমি গাড়িতে তুলে দিয়েছি। আর এদিকে না হালকা হালকা আজকে বৃষ্টি শুরু হয়েছে, এখন একদম হালকা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে।
এখন সাড়ে সাতটা বাজে আর আমি এখন উঠলাম, মানে শুয়েছিলাম, শুয়েছি সে দুটো থেকে শুয়েছি কিন্তু ঘুমায়নি, ও কিছুক্ষণ পর পর জ্বালাচ্ছিল বাবু। তো এখন উঠে শুয়েছি এই সাড়ে পাঁচটা ছটা হবে ঘুমিয়েছি। তা ঘুম থেকে উঠে চোখ মুখে জল দিলাম। এখন এই বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, তাই ওর ন্যাকড়াগুলো তুলে রেখেছি আর এগুলো এখন মেলে রাখবো। ওর জন্য এই জল গরম করে এই ঝিনুকটার বাটিটা ধুলাম। আর ও তো ঘুমিয়েই আছে, ঘুমিয়ে কাত, এখন আর উঠছে না। আটটা বাজে, এখনো কিছু খায়নি। তো এখন ভাবছি আগে খাইয়ে নিই ওকে। তো এখন সাড়ে নটা বাজে আর একে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আবার খাওয়াবো এখন। একটু ঘুমাচ্ছে, ঘুমিয়ে কাত, সারা রাত জাগবে। আর এদিকে আছে এখন দোকান থেকে এসে বাসন মেজে জাস্ট আসলো। তো দেখি এখন খাওয়া দাওয়া করবো।
সঞ্জয় দত্তের মতো চুল আছে।
আর এ তো সে ঘুমিয়েই যাচ্ছে দুপুর আর সন্ধ্যে কটা সাড়ে পাঁচটা থেকে একভাবে ঘুমাচ্ছে, তার আগে জেগেছিল, আমাকে জ্বালিয়েছে।
তোমরা আমাকে খালি গায়ে সবসময় দেখো, একটু ক্যামেরাটা লাগে, চান করে এলাম, প্যান্টটা পরলাম, ভিডিও কি করবো বল, জামা পরার টাইম দেয় না যে কিছু করবো। সাড়ে নটা এখন চুল পুরো ভেজা, এখনো পর্যন্ত অনেক কাজ বাকি ছিল। এই সব বাসন ধুয়েছি, সব যত আজকে তিনটে আইটেম বানিয়েছিলাম, অনেক বাসন বেরিয়ে গেছে, সব বাসন মাজলাম। ওমও কাজ করছে, ওম বাজারটা সেরে পেঁয়াজটা কাটছে এখন। তো তাড়াতাড়ি করে আমি আবার নিচে যাবো এখন, হিসাবটাকে করে নিই, ওমকে টাকা পয়সা দিতে হবে কালকে বাজারের জন্য আরো। বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা, আর এখন রাতের আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি তো সব কাজ বাজ সেরে এলাম, আসার পর আমি বললাম খেয়ে আগে আগে খেয়ে নিই, তারপরে দেখা যাবে বাকি কাজ করবো। তো খাওয়ার পর পর দেখছি তো এখন এগারোটা বাজে, কিছু আর করা যাবে না, বাকি কাল সকালে দেখা যাবে কি করা যায়। তা এখন বাবু শুয়ে আছে, ওকে উঠিয়ে ওর মা এখন বিছানা করবে, তারপরে ঘুম, তাই তো?
তারপর খাওয়াবো।
হ্যাঁ ওই দেখো বিছানা, বাবুকে আমরা পুরো দেখাতে পারছি না এখন।
বাবু
এই দেখো ঘুমিয়েই কাট,
ঘুমিয়েই কাত, একটু পর থেকে জাগবে, আর জানি না কখন ঘুমাবে, একভাবে তাকিয়ে থাকে। আমরা তো ঘুমিয়ে পড়ি, ও তাকিয়েই থাকে,
তাকিয়েই থাকে, সারা রাত তাকিয়ে থাকে। আমি মাঝে মাঝে এক ঘন্টা দু ঘন্টা বাদ বাদে উঠেই দেখি তাকিয়ে রয়েছে।
কিন্তু কাঁদে না, তাকিয়ে থাকবে শুয়ে শুয়ে।
হ্যাঁ কাঁদে না কিন্তু তাকিয়ে থাকে, হাত ফাত নাড়াবে আস্তে আস্তে, মুখে হাত দেবে, এ করবে, কানে হাত দেবে, নিজের এরম করবে।
আস্তে আস্তে কাট, আস্তে আস্তে কাট।
হ্যাঁ একদম আস্তে আস্তে
এবার যখন খিদে পায় তখন একটু হালকা কাঁদে, খাইয়ে দিলে আবার শুয়ে পড়ে।
আবার শুয়ে পড়ে একদম।
মানে ওকে নিয়ে ঝামেলা নেই।
হ্যাঁ চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মাঝখানে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো tata, good night. Good night বলো
Night.
Chutki, good night বল।
Good night.